আজকে দলমত নির্বিশেষে আজকে সকল শ্রেণী পেশার মানুষ শুধু একটি হাহাকার যে পূর্বধলা আওয়ামী লীগকে রক্ষা করতে হবে। কারণ এই উপজেলা নির্বাচন কেন্দ্র করে ইদানিং ফেসবুক থেকে শুরু করে সোশ্যাল মিডিয়ায় যা দেখতেছি, এটা পূর্বধলার জন্য একটি লজ্জাজনক বিষয় যে আমরা যারা দুর্দিনে আওয়ামী লীগ করেছি, এখানে অনেকে মুক্তিযোদ্ধার সন্তান যারা আছে, যারা একাত্তরে যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছে, তাদের ছেলে মেয়েরাও এখানে আছে, এবং যারা দুর্দিনে আওয়ামী লীগের সেই দুর্দিন যখন ছিল, সেই পঁচাত্তরের কালো রাতের পরে যারা রাজপথে রক্ত জড়িয়েছে, তাদের পরিবাররাও এখানে আছে। আজকে সকলের মনে শুধু একটি ব্যথা, একটি শুধু কষ্ট, যে এই উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে আমাদের আওয়ামী লীগকে মূল্যায়ন না করে এক ভাড়াটিয়া বিএনপিকে ক্ষমতায় নেওয়ার জন্য পূর্বধলা একটি লুটপাটের রাজত্ব কায়েম করার জন্য এককভাবে সমর্থন দিয়ে যাচ্ছে এবং বিভিন্ন হুমকি ধুমকি দেওয়া হচ্ছে যে এই বট গাছের নিচে যদি না আসা হয় তাহলে ভবিষ্যতে খুব খারাপ হবে, তাই কিনা? আমি অত্যন্ত দুঃখের সঙ্গে জানাতে চাই, যতদিন আল্লাহর জমিনে বেঁচে থাকবো ততদিন পূর্বধলার এই গরিব অসহায় মানুষের ভাগ্যের উন্নয়ন নিয়ে কথা বলবো। যতদিন বেঁচে থাকবো এই পূর্বধলার মানুষের সাথে সুখ দুঃখে ছিলাম এবং ভবিষ্যতেও থাকবো। যত রকম পাইতারা, যত রকম সিন্ডিকেট করুক না কেন, পূর্বধলা থেকে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করা যাবে না। আজকে আমি তৃণমূলের আওয়ামী লীগ, আজকে আমি আজকে আমি পূর্বধলার তৃণমূলের আওয়ামী লীগকে উদাত্ত আহ্বান জানাবো, আসুন আমরা সকলেই দলমত নির্বিশেষে ভেদাভেদ ভুলে গিয়ে আমরা ঐক্য হয়ে পূর্বধলার আওয়ামী লীগকে রক্ষা করি। আমি ধন্যবাদ জানাই এই পূর্বধলার কৃতি সন্তান, যিনি আজকে উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী প্রিন্সিপাল সিরাজুল ইসলাম সাহেবের সুযোগ্য সন্তান জনাব জুয়েল ভাই, তার নেতৃবৃন্দদেরকে আজকে আমার এখানে পাঠিয়েছে। আমি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমি ধন্যবাদ জানাই দুর্দিনের রাজপথের লড়াকু সৈনিক, সাবেক ছাত্রলীগ নেতা এবং যুবলীগ নেতা জনাব টিপু ভাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
সকল নেতৃবৃন্দদেরকে আজকে ঐক্যবদ্ধভাবে আমার কাছে এভাবে তারা যেই মূল্যায়ন আমাকে করেছে, আমি চেষ্টা করব এই ইজ্জত রাখার জন্যে। আমি ধন্যবাদ জানাই আজকে জাহিদুল ইসলাম সুজন, বর্তমান উপজেলার চেয়ারম্যান, সে তার নেতৃবৃন্দদেরকে পাঠিয়েছে, আমি তাকেও আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমি ধন্যবাদ জানাই যারা জাতীয় নির্বাচনে এই এগারোটি ইউনিয়নে অক্লান্ত পরিশ্রম করে আপনারা আমাদেরকে একটি সম্মান সম্মানজনক জায়গায় নিয়েছেন আপনাদের ভোটের মাধ্যমে। আজকে পরিশ্রম করে যারাই এই প্রোগ্রামে এসেছেন, আমি সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই। আমি সেই সাথে বলতে চাই যে এই উপজেলা নির্বাচন কেন্দ্র করে আজকে ফেসবুক থেকে সোশ্যাল মিডিয়া দেখলেই দেখা যায় এখন ইসলাম নিয়েও তারা উল্টাপাল্টা বিভিন্ন রকম বক্তব্য শুরু করছে। আজকে অনেক ক্যান্ডিডেটকে তারা, আপনারা জানেন চুরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আমরা মুসলমান, আমরা মনে প্রাণে বিশ্বাস করি আমরা একজন মুসলমান, আমাদের একদিন মরতে হবে। আজকে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে বিভিন্ন প্রার্থীদেরকে নিয়ে যে সোশ্যাল মিডিয়ায় যেটা দেখেছি বক্তব্য দেওয়া হচ্ছে, তাদেরকে আল্লাহ এবং আল্লাহ রাসুলের যে নবী, আল্লাহ নবীর সাথে তাদেরকে তুলনা করা হচ্ছে এবং তাদেরকে সাহাবীর সাথে তুলনা করা হচ্ছে। আমি এক তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই একজন মুসলমান হিসাবে, কারণ কোরআনে যেটা আসছে যে আমাদের আখির নবী হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনি যদি ওনাকে যদি সৃষ্টি করা না হতো এই পৃথিবী সৃষ্টি করতেন না। আর তাদেরকে নিয়েও বিভিন্নভাবে উল্টাপাল্টা মানুষকে মন্তব্য করা হচ্ছে যে উনি হচ্ছে সাহাবীর একজন, সাহাবীদের সাথে তুলনা করা হয়। এটা কোরআন হাদিস কখনো বিশ্বাস করে না, এটা মুসলমান কখনো বিশ্বাস করে না, এবং আমি একজন মুসলমান হিসেবে এটা কখনোই মানতে পারবো না। এবং এই অন্যায়ের বিরুদ্ধে সবসময় প্রতিবাদে ছিলাম, ভবিষ্যতেও থাকবো ইনশাল্লাহ। তাই আপনারা যারা মুসলমান এবং এই পূর্বধলার যারা অবহেলিত আওয়ামী লীগের আজকে যারা অবহেলিত, যারা অবমূল্যায়ন পাচ্ছেন, তাদের সকলকে আমি আহ্বান জানাবো এই উপজেলা নির্বাচনে আমাদের সকলেই দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে এই যারা বারাইটিয়া বারাইটিয়া বিএনপিও না জামাতও না, যাদেরকে নিয়ে পূর্বধলা মাস করা হচ্ছে, এদের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলে আমরা একটি সুন্দর সুশৃঙ্খল নির্বাচন পূর্বধলার মাটিতে উপহার দিব। এবং পূর্বধলার যারা স্থানীয়, যারা পূর্বধলার দুর্দিনে আওয়ামী লীগকে বুকে লালন করেছে, বঙ্গবন্ধুর আদর্শ বুকে লালন করেছে, জননেত্রী শেখ হাসিনা নেতৃত্বকে বিশ্বাস করে আমরা সেরকম একটি লোককে আগামী জাতীয় এই উপজেলা নির্বাচনে আমরা তাকে উপজেলা চেয়ারম্যান হিসেবে দেখতে চাই। আমরা তাকেই নির্বাচিত করব যে পূর্বধলার এই দুই লক্ষ সত্তর হাজার ভোটারের অধিকার নিয়ে কথা বলবে, যে কিনা অন্যায়ের সাথে কখনো আপোষ করবে না, এরকম লোক দেখে আমরা নির্বাচিত করব, ঠিক না?
ইনশাল্লাহ আমাদের সমর্থন আজকে সারা পূর্বধলায় শুধু মানুষের ভিতরে একটি আশা যে আপনাদের যে ভালোবাসার মানুষ, কিছুদিন আগে ট্রাক মার্কা নির্বাচন করেছিলাম, আপনারা আপনাদের মহামূল্যবান ভোটখানা আমাকে দিয়েছিলেন। যা হোক, যে কোনোভাবেই হোক, দুর্ভাগ্য হয়তো বা সেটা আমি ধরে রাখতে পারি নাই। তাই মানুষের ভিতরে অনেক কষ্ট আছে যে আপনারা অপেক্ষায় আছেন, আপনাদের ভালোবাসার মানুষ, আমি আপনাদের ছেলে, আপনাদের ভাই, আপনাদের বন্ধু, আপনাদের নেতা, যে উনি কি বলে। আমাদের সমর্থন আমি আগেই বলেছি যে আমরা দুই তারিখে আনুষ্ঠানিকভাবে ইনশাল্লাহ ক্লিয়ার করব, তবে আওয়ামী লীগের বাইরে কাউকে করব না। আমরা বাড়াইতে লুকাই না করব না, আমরা ভুয়া কথা বইলা যে টাকাওয়ালা অমুক তমুক ঋণ খেলাফির লুকাই না করব না। আজকে কারা ঋণ খেলাফি এটা আমরা জানি, অল্প কিছুদিনের ভিতরে, দুই একদিনের ভিতরে ইনশাল্লাহ প্রমাণ হয়ে যাবে। টেনশনের কোনো নাই, যেহেতু আমি আইসা পড়ছি ইনশাল্লাহ আর কোনো টেনশনের কোনো কারণ নাই, ঠিক আছে? ভয়ের কোনো কারণ নাই, আমরা আছি, আমরা থাকবো। ভয় ভীতি আমাদেরকে দেখিয়ে কোনো লাভ হবে না, কারণ এটা জাতীয় নির্বাচনের মতো না যে ভাবতেছেন নৌকা আছে আর নৌকার কথা বলে তলে তলে কাম চালাইবেন, এই সিস্টেম নাই। এটা আমাদের দলীয় সেক্রেটারি জনাব ওবায়দুল কাদের সাহেব স্পষ্ট বলে দিয়েছেন এবং বর্তমান নির্বাচন কমিশনার সাহেব ওনারাও স্পষ্ট বলেছেন, সুষ্ঠু এবং নিরপেক্ষ একটি নির্বাচন হবে, কোনো কাটিং সিটিং এর কোনো চিন্তা ভাবনা করলে লাভ হবে না। আর জাতীয় নির্বাচনে যেটা করছেন, আমি তো ভদ্রলোক, টুপিওয়ালা মানুষ, দাড়িওয়ালা মানুষ, আর আমি তো ভদ্রলোক দেখে আমি কিছু কই না, কারণ তখনকার আমি নির্বাচন করছি, আমি ছিলাম জামাই, আর এবার আমি পরিচালক, সাবধান, ঠিক আছে? আমাদের আনুষ্ঠানিক ঘোষণা করবো ইনশাল্লাহ আমরা দুই তারিখে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন।